আজকে জাতির জন্য একটা কলঙ্কময় এবং কালো দিন, যে দিনটাতে 1975 সনে পার্লামেন্টে মাত্র কয়েক মিনিটের মধ্যে সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে কালা আইনের মাধ্যমে বাকশাল কায়েম করা হয়েছিল। সেদিন সমস্ত পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল। অর্থাৎ আজীবন ক্ষমতায় থাকার জন্য তৎকালীন সরকারের যে প্রচেষ্টা, সেই দিন তারা সেই পার্লামেন্টের মাধ্যমে আইন পাশ করেছিল। আজকে ঠিক একইভাবে আপনারা দেখতে পাচ্ছেন সেই আওয়ামী লীগের চরিত্র আজকেও ঠিক একইভাবে অলৌকিক বাকশাল কায়েম করে জনগণের উপর অত্যাচার, অবর্ণনীয় নির্যাতন করে জনগণের জীবন নিরাপত্তাকে নষ্ট করে মানুষকে সমস্ত ধন সম্পদ লুট করে সেই আজকে তারই কন্যা শেখ হাসিনা তিনি চেষ্টা করছেন ক্ষমতায় থাকার জন্য। কিন্তু আমরা জানি এই আওয়ামী লীগের চরিত্র এইরকমই। আপনারা জানেন সেই সময় যখন পাকিস্তান হানা বাহিনী ঝাঁপিয়ে পড়েছিলেন, গণহত্যা শুরু হয়ে গেছিল, তখন এই দলটি আত্মসমর্পণের দল হিসাবে, পলায়নকারী দল হিসেবে চিহ্নিত হয়েছিল। আর সেদিন সময় সাহসী সৈনিক আমাদের রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি না সেদিন সমগ্র বাংলাদেশে ইতিহাসের স্বাধীনতা ঘোষণা করে, যদি সমগ্র বাংলাদেশে ছাত্র, যুবক, শ্রমিক সবাইকে নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে না পড়ে যদি সশস্ত্র সংগ্রাম করতো না, তাহলে কিন্তু বাংলাদেশ স্বাধীন হতো না। বাংলাদেশ স্বাধীন হতো না। বাংলাদেশের গণহত্যায় আরো কত রক্তগঙ্গা চলে বয়ে যেত তার কোনো হিসাব ছিল না। এই চরিত্র নিয়ে সেদিন তারপরেও আমরা দেখেছি দেশ স্বাধীন হওয়ার পর এই দলটি একইভাবে জনগণের উপর নির্যাতন, নিপীড়ন করে, ব্যাংক লুট করে, দুর্নীতি করে, যুবক নারীকে ধর্ষণ করে, গুম করে, হত্যা করে একইভাবে ক্ষমতায় থাকার চেষ্টা করেছিল। আর তারপরে সেই ক্ষমতা থেকে আজকে পরিবর্তনের পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে বাংলাদেশ দিয়েছিলেন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা হিসেবে, সে বাংলাদেশ আবার স্বাধীনভাবে হেসে উঠেছিল। এবং আপনারা জানেন আজকে ঠিক একইভাবে এই সরকার একইভাবে তার ক্ষমতাকে রাখার জন্য আজকে কিভাবে আজকে জনগণের নিরাপত্তা থেকে শুরু করে তেল, গ্যাস, বিদ্যুতের মূল্য বৃদ্ধি থেকে শুরু করে আমরা দেখেছি কিভাবে অত্যাচার নিপীড়ন করে, গুম খুন করে, জোর করে ক্ষমতায় থাকার চেষ্টা করছে।
আর তাই আজকে বলতে চাই, আপনারা এখানে তরুণ প্রজন্ম অনেক আছে, আপনাদেরকে ইতিহাস জানতে হবে, জানতে হবে এই বেঈমানদের চরিত্র। এই বেঈমানরা কিভাবে নিজেদের ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশকে আজকে একটি অন্ধকার গহ্বরের দিকে, অন্ধকারের দিকে টেনে নিয়ে যাচ্ছে। তাই আমি বক্তব্য বেশি রাখবো না, শুধু আমি একটি কথা বলতে চাই, আজকে বিএনপির উপর দায় বর্তিয়েছে আমাদের বাংলাদেশকে মুক্ত করার। আজকে শুধু স্লোগান দিলে হবে না, দেশমাতার মুক্তি চাই, তারেক রহমানের মুক্তি চাই, স্লোগান দিলে হবে না। আপনাদেরকে এখান থেকে ঐক্যবদ্ধভাবে আজ থেকে শপথ করতে হবে যে বড় কারাগারের তালা ওই হাসিনার হাতে আছে, সেই তালার হাতিয়ার আপনারা, সেই তালাকে আপনারা ভাঙবেন এবং শেখ হাসিনার পদত্যাগ করাবেন। এবং আমাদের তারেক রহমান যে আন্দোলনের ঘোষণা দিয়েছে, 10 দফা আন্দোলনের মধ্য দিয়ে এক দফা এই শেখ হাসিনার পতন, সেই পতন ঘটিয়ে বাংলাদেশের গণতন্ত্র আবার পুনরুদ্ধার করবে। এই বলে আমি এই প্রত্যয় ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।